খুলনা কেডি ঘোষ রোড পাঠকপ্রিয় লাইব্রেরিতে চাকরি করতেন রফিকুল ইসলাম মোল্লা পঞ্চান্ন। পাঠকপ্রিয় লাইব্রেরিতে তৃতীয় তলার গোডাউনের পার্শ্বে তিনি বসবাস করতেন। মামলার আসামিরা একই লাইব্রেরিতে লেবারের কাজ করত, সে কারণে আসামিদের সাথে রফিকুল মোল্লার মাঝে মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতো। গত পহেলা এপ্রিল রাত আনুমানিক আটটা দশ ঘটিকায় উক্ত লাইব্রেরির সকল কর্মচারীগণ লাইব্রেরি তালাবদ্ধ করে তারাবির নামাজ আদায় করার জন্য মসজিদে যায়। পরবর্তীতে রাত্র আনুমানিক দশটা পঁয়ত্রিশ ঘটিকার সময় লাইব্রেরির কর্মচারীগণ তারাবির নামাজ আদায় শেষ করে লাইব্রেরির ম্যানেজার শাহজাহান পঞ্চান্নকে দেখতে পান যে পাঠকপ্রিয় লাইব্রেরির তৃতীয় তলার গোডাউনের পেছনের দরজা খোলা এবং গোডাউনের রুমের মধ্যে পিছন দরজার সামনে ভিকটিমের রক্তমাখা লাশ পড়ে আছে। ম্যানেজার শাহজাহান ভিকটিমের রক্তমাখা লাশ দেখতে পেয়ে ডাকচিৎকার দিলে আশেপাশের লোকজন ঘটনাস্থলে আসেন এবং ভিকটিমের রক্তমাখা মৃতদেহ দেখতে পান। পরবর্তীতে বিষয়টি খুলনা থানা পুলিশকে অবহিত করা হলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন এবং এক পর্যায়ে গোডাউনে লাগানোর সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ সংগ্রহ করে পর্যালোচনায় দেখা যায় ভিকটিমকে চান মিয়া সর্দার পঁয়তাল্লিশ এবং হৃদয় পঁচিশ মারপিট করে এবং গলায় বই বাঁধার সুতোর তৈরি পাকানো চিকুন রশি দিয়ে ফাঁস লাগিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পরবর্তীতে ভিকটিমের ছেলে বাদী হয়ে খুলনা সদর থানায় একটি মামলা দায়ের করেন। গত চারই এপ্রিল বৃহস্পতিবার মধ্য দুপুরে র‍্যাব ছয়ের চৌকস একটি দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে রফিকুল হত্যার আসামি ঢাকায় অবস্থান করছে। সেখান থেকে রফিকুল হত্যা মামলার প্রধান আসামি হৃদয়কে গ্রেপ্তার করা হয়। আলী আম্মার, Prohor টেলিভিশন।